মানবদেহ ইংরেজিতে বলে হিউম্যান বডি। মাথা ইংরেজিতে বলে হেড। কপাল ইংরেজিতে বলে ফোরহেড। চুল ইংরেজিতে বলে হেয়ার। কান ইংরেজিতে বলে ইয়ার। চোখ ইংরেজিতে বলে আই. চোখের পাতা ইংরেজিতে বলে আইলিড। ভ্রু ইংরেজিতে বলে আইব্রো। নাক ইংরেজিতে বলে নোজ। নাসারন্ধ্র ইংরেজিতে বলে নস্ট্রিল। গাল ইংরেজিতে বলে চিক। ঠোঁট ইংরেজিতে বলে লিপ। জিভ ইংরেজিতে বলে টাং। দাঁত ইংরেজিতে বলে টিথ। মুখ ইংরেজিতে বলে মাউথ। চিবুক অথবা থুতনি ইংরেজিতে বলে চিন। গলা ইংরেজিতে বলে থ্রোট। স্বরযন্ত্র অথবা কণ্ঠ ইংরেজিতে বলে ভয়েস বক্স অথবা লেরিংস। ঘাড় ইংরেজিতে বলে নেক। বুক ইংরেজিতে বলে চেস্ট। ফুসফুস ইংরেজিতে বলে লাংস। হৃৎপিণ্ড ইংরেজিতে বলে হার্ট। পেট ইংরেজিতে বলে অ্যাবডোমেন অথবা স্টোমাক।
নাভি ইংরেজিতে বলে নেভেল অথবা বেলি বাটন। কোমর ইংরেজিতে বলে ওয়েস্ট। পিঠ ইংরেজিতে বলে ব্যাক। মেরুদণ্ড ইংরেজিতে বলে ব্যাকবোন অথবা স্পাইন। কাঁধ ইংরেজিতে বলে শোল্ডার। বাহু ইংরেজিতে বলে আর্ম। কনুই ইংরেজিতে বলে এলবো। কবজি ইংরেজিতে বলে রিস্ট। হাত ইংরেজিতে বলে হ্যান্ড। আঙুলের নখ ইংরেজিতে বলে ফিঙ্গার নেইল। আঙুল ইংরেজিতে বলে ফিঙ্গার। বৃদ্ধাঙ্গুলি ইংরেজিতে বলে থাম্ব। আঙুলের ডগা ইংরেজিতে বলে ফিঙ্গার টিপ। উরু ইংরেজিতে বলে থাই। হাঁটু ইংরেজিতে বলে নি। পা ইংরেজিতে বলে লেগ। পায়ের পাতা ইংরেজিতে বলে ফুট। গোড়ালি ইংরেজিতে বলে অ্যাঙ্কল। পায়ের আঙুল ইংরেজিতে বলে টো। পায়ের নখ ইংরেজিতে বলে টোনেল। শরীরের অভ্যন্তরীণ কিছু অঙ্গ, ইন্টারনাল অর্গানস। মস্তিষ্ক ইংরেজিতে বলে ব্রেইন। হৃৎপিণ্ড ইংরেজিতে বলে হার্ট।
ফুসফুস ইংরেজিতে বলে লাংস। যকৃৎ বা কলিজা ইংরেজিতে বলে লিভার। পাকস্থলী ইংরেজিতে বলে স্টমাক। অন্ত্র ইংরেজিতে বলে ইন্টেস্টাইন। বৃক্ক ইংরেজিতে বলে কিডনি। এছাড়াও মানুষের শরীরে রয়েছে 206টি হাড় এবং 23 জোড়া ক্রোমোজোম। সাবস্ক্রাইব করো।